আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা জানবো একজন পেশেন্ট যিনি ঘরের কাজ করতে গিয়ে পড়ে গিয়ে উনি মারাত্মকভাবে আহত হয় এবং উনি যখন আমার চেম্বারে আসছিলেন তখন একেবারে শোয়া অবস্থায় ছিলেন এবং উনি কোনোভাবে নড়াচড়া করতে পারছিলেন না।
জি
এবং আমরা পরীক্ষা করে এক্সরে করে দেখি তার কোমরের একটি হাড়, এই লাম্বার ওয়ান, এই ভাটি বাটি, এই ভাটি বাটি তার ভেঙে যায়, লাম্বার ওয়ান ভাটি বাটি ভেঙে যায়। দর্শক, এটি ভেঙে যাওয়ার পরে উনি কোনোভাবেই উঠে দাঁড়াতে পারছিলেন না এবং উনি আমার কাছে এসে এক মাসের চিকিৎসা নিয়ে আলহামদুলিল্লাহ এখন ভালো আছে। আমরা আজকে শুনবো রাহিম, রাহিম ভাইয়ের মুখে শুনবো যে উনি কেমন আছেন।
আমিন।
জি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আমি এখন ভালো আছি।
জি
যখন আমি ঘরের উপর থেকে পড়ে যাই তখন আমি পড়ছি কাঠের উপরে পড়ছি, তখন আমার কোমরে খুবই আঘাত এবং আমার একটা হাড় হাড্ডি এখানে মেরুদণ্ড ভেঙে যায়।
জি জি
তখন আমার একদম অন্যরকম অবস্থা হয়ে গেছে, ব্যথা যন্ত্রণা ফেনীতে। তখন আমি আপনার কাছে আসি, আসার সময় তো শেষ আপনি দেখছেন আমার কি অবস্থা। তখন আমি তো মনে করছি আমি জীবন আর উঠে দাঁড়াতে পারবো না, এরকম একটা অবস্থা আমার হয়ে গেছে, এরকম ব্যথা যন্ত্রণা। আমাকে আমার দুইজন মিস্ত্রি আমাকে কাঁধে করে এখানে আনছে, অতিরিক্ত আমার ব্যথা হয়েছিল।
জি
তো যাক আলহামদুলিল্লাহ আপনি চিকিৎসায় আপনি যে ওষুধটা দিয়েছেন, যে চিকিৎসা দিয়েছেন, চিকিৎসা আলহামদুলিল্লাহ আমি মতো ছাব্বিশ সাতাশ দিনের মধ্যে আমি এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছি। এখন আমি আজকে ধরেন হাঁটি হাঁটি আপনার কাছে আসছি,
জি জি আচ্ছা জি জি তাহলে এখন আপনার অনুভূতি কেমন আগের তুলনায়?
চলে আসছি।
যে আপনি
হ্যাঁ, আমি এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আমি হাঁটতে পারতেছি, চলতে পারতেছি।
আচ্ছা
এটা আমি তো প্রথম যেভাবে পড়ছি, আমি মনে করছি আমার সন্তান তিনটা ছোট ছোট বাচ্চা, আমার এক আমার ভাইও নাই অথবা আমার পাশে কেউ নাই, আমি কাজ উপর আমার নির্ভর।
আচ্ছা আচ্ছা জি
তো আমি তো মোটে আমার আশ্বাস আমি হারিয়ে ফেলছি। যাক আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত আপনার ওসুলায় আমি আপনার চিকিৎসা এখন ভালো আছি
সুস্থ হয়েছেন। জি, এখন দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন আর কি আপনার এলাকার?
ইনশাআল্লাহ। দর্শক ভাইদেরকে বলতেছি আপনারা আসুন আমাদের এই বড় স্যার কাছে, উনি চিকিৎসা ভালো, এমনকি আপনারা আসি দেখেন। আমি যেভাবে তো একটা আমার একটা হাড্ডি ভেঙে গেছে, আমি অসম্ভব মানে কল্পনা করতে পারতেছি না। তো যাক আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে উনার উসুলে আমি চিকিৎসা মাত্র ছাব্বিশ সাতাশ দিন, আজকে সাতাশ দিনের মধ্যে আমি তার কাছে হাঁটি হাঁটি আসতে পারতেছি। আমি আর আগে হাঁটছি, আমি মোড়ে বারো তেরো দিন থেকে তো আমি হাঁটার মানে করতেছি, আমি হাঁটতে পারতেছি বারো তেরো দিন থেকে দিন থেকে।
হুম
আজকে তারপরে সাতাশ দিনের মাথায় তারপর আমি সাড়ে সাতাশি সাড়ে সাতাশ। আপনারা আসুন, আসি দেখুন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ওনার চিকিৎসা ভালো, এমনকি ভালো হবে আমি যেটুকু বুঝতে পারতেছি।
জি জি ঠিক আছে দর্শক, আপনারা শুনলেন একজন উপর থেকে পড়ে গিয়ে কোমর ভেঙে যাওয়ার কারণে যিনি অসুস্থ হয়ে হয়ে পড়েছিলেন এবং আমার কাছে এসে আমাদের চেম্বারে এসে চিকিৎসা নিয়েছেন দর্শক, এবং চিকিৎসা নিয়ে উনি আলহামদুলিল্লাহ এখন অনেকটাই সুস্থ।
ইনশাল্লাহ আপনারা আসেন।
এই ধরনের যে কোনো ধরনের রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট বলেন বা গাছ থেকে পড়ে হোক বা যে কোনো খেলাধুলা জনিত কোনো ফ্র্যাকচার হলে সরাসরি আপনারা দ্বিধা না করে আপনারা কবিরাজের কাছে না গিয়ে আপনারা সরাসরি চলে আসুন আমাদের চেম্বারে, ইনশাল্লাহ আপনারা ভালো একটা ট্রিটমেন্ট পাবেন। ঠিক আছে দর্শক, এ ধরনের আরো ভিডিও পাওয়ার জন্য আমাদের ফেসবুক, ইউটিউব এবং টিকটকের সাথে থাকেন। দেখা হবে কোনো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।